খান সাহেব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। যাই হোক, আপনারা অনেকে ভাবতে পারেন যে কি ব্যাপার, নরসিংদী ড্রিম হলিডে পার্কে গেছে আর এই নিয়ে যে কয়টা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, এটা আসলে আমি বলি আর না বলি আপনারাই আসলে আমাকে বলবেন। তো যাই হোক, এটা হচ্ছে আমার চয়েস, আমার ইচ্ছা, তাই আমি ভাগে ভাগে কতগুলো ভিডিও আসলে শেয়ার করছি আপনাদের সাথে। তো এর ভিতরে এই ভিডিওটা করা ছিল, এটা ছিল আসলে যাওয়ার আগ মুহূর্তে আমরা আসলে ঘুরে ঘুরে একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম খাওয়ার জন্য। তো এটার ভেতরে আসলে যে রেস্টুরেন্টগুলো ছিল এগুলো আসলে ভাতের বা বিরিয়ানির কোনো আইটেম ছিল না, এমনি ফাস্টফুডের খাবার টাবার ছিল। এগুলো আসলে কেউ খাইতে চায় নাই, তো যার কারণে এটার ভেতরে আমাদের খাওয়াও হয় নাই। তো যার কারণে এই ভিডিওটা করা ছিল। আমি আসলে ভাবি নাই ভিডিওটা আপলোড করব। আমি ভাবছিলাম যে ভিডিওটা আমি আসলে শেয়ার করব না, অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া হয়ে গেছে। তারপরেও আসলে আমি ভিডিওটা ভাবলাম যে না, আপনাদের সাথে একটু করে শেয়ার করি। তো চলেন আপনাদেরকে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে, একটা মেয়ে যখন, গল্প না, এটা আসলে বাস্তব ঘটনাই। একটা মেয়ে যখন বিয়ে হয়, মেয়েটা যখন তার শ্বশুর বাড়িতে যায়, দেখবেন শ্বশুর বাড়িতে যদি ধরেন না মেয়েটা অনেক ভালো আবার অনেক খারাপ, ঠিক আছে, ধরেন মেয়েটা ভালো হোক বা খারাপ হোক, দুইটা সাইডই আছে। কিন্তু শ্বশুর বাড়িতে মানুষ হচ্ছে গিয়ে 10 জন, 10 জনের ভিতরে যদি 6 জন মেয়েটাকে সাপোর্ট করে আর 4 জনই দেখবেন এই মেয়েটার বদনাম বলবে। যত ভালোই হোক আর যত যাই হোক, বদনাম করার জন্য মানে 4 জন থাকবেই। তো এটা আসলে একদম সেম টু সেম আমার এই ইউটিউব চ্যানেল যখন আমি খুলি তখন আসলে আমার এটা একদম মাথায় সেট হয়ে গেছে। আর আমার মাথায় এটা অলরেডি ছিল যে আমি যতই ভালো হই না কেন, আমি যতই ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না কেন, আপনাদের কাছে আমার ভিডিও অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে এটা এর থেকে জঘন্য কোনো ভিডিওই হতে পারে না। মানে এটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে, ভাববেন যে ছি এটা কোনো ভিডিও হলো বা কেমনে ভিডিও করে বা কি আসে বিষয়। আবার অনেকের কাছে ভালো লাগবে, ঠিক ওই একটা মেয়ের শ্বশুর বাড়ির মতো। হ্যাঁ, আর আরেকটা কথা হলো, একটা নায়ক বলেন একটা নায়িকা বলেন, তারা এত এত ভালো ভালো ভিডিও ছবি দিচ্ছে বা এত অনেক কিছুই করতেছে, তারপরেও দেখবেন তাদের কমেন্টে কত আজে বাজে কমেন্ট যে থাকে, কিন্তু তাদের সামনে তাদের যাওয়ার কোনো যোগ্যতাই নেই, কিন্তু দূর থেকে কিন্তু একটা কমেন্টে বাজে কমেন্ট করতেছে, তাই না? এরকমও কিন্তু অনেক পাবলিক আছে।
তো ওইটাও মনে করেন আমার কোনো মাথা ব্যথা না, কারণ আমি এটা যাই না শুনে আসলে এই জগতে পা দিছে। আমি আসলে ভিডিও ছাড়ি, আমি জানি আমাকে যদি চারজন মানুষ ভালো বলে, ভালো দেখে, এর ভিতরে মনে করেন ছয়জন মানুষ আজে বাজে কথা লিখতেই পারে বা লিখবে, এটা আসলে এটা আমার আগে থেকেই জানা ছিল। তো আমাকে হচ্ছে একজনে কমেন্ট করছে, বুইড়া বেটির কত ঢং। আচ্ছা, এখন আপনাদেরকে বলি, আমার বয়স হচ্ছে 25 বছর বয়স। একটা 25 বছরের বয়সের মেয়ে কিভাবে বুইড়া বেটি হয় আমার আসলে এটা জানা ছিল না। আপনারা অবশ্যই জানাবেন যে 25 বছরে যদি মেয়েরা বুড়ি হয়ে যায় তাহলে আর বুড়া বেটিরে আসলে কি বলবো, আসলে আমার এটা জানা নাই। তো যাই হোক, বুড়া বেটি বলেন আর যাই বলেন, আমার হাজব্যান্ডের কাছে মনে করেন আমি অনেক সুন্দরী, আমি অনেক সুন্দর, আর আমি আসলে বুড়াও না, আমি মনে করেন একদম 15 বছরের কিশোরী, ঠিক আছে? তো আপনাদের কাছে আমি বুড়ি লাগলেও আমার তাতে কিছু আসেও না, আমার কিছু যায়ও না, ঠিক আছে? আপনারা সেটা ভাবতেই পারেন। এটা তো আমি আগেই বলছি যে আমি আসলে যখন এখানে ইউটিউব চ্যানেল খুলি তখন থেকে আমার মাথায় এটা সেট করা ছিল, আমাকে পাঁচজন মানুষ ভালো বললে 10জন মানুষ খারাপ বলতেই পারে, তাই না? এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এই টাইপের জিনিস আমি আসলে ইগনোর করি, আমার যেটা ভালো লাগে আমি সেটা করি। আমার ফ্যামিলির মানুষ আমাকে সাপোর্ট করে, আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে। তো আপনাদের এই বুইড়া বেটি বলাটা দিয়ে আমার কিছু আসেও না যায়ও না, কারণ একটা মেয়ের বিয়ের পরপর বাচ্চা হইতেই পারে, আর দুইটা বাচ্চা হওয়া মানে যে বুইড়া বেটি তার কোনো কথা নাই। আর আপনাদের কাছে বইলা যদি শান্তি লাগে লাগুক, আমার তাতে কিছু আসেও না যায়ও না। ঘুরে ঘুরে আসলে পুরোটা রেস্টুরেন্ট দেখতেছিলাম, যেহেতু আমরা ঈদের আগে গেছি, মানুষজন ছিল না। আর আমাদের কাছে এরকম পরিবেশটাই অনেক ভালো লাগে, একদম মানুষ টানুষ থাকবে না, নিজেদের মতো ঘুরে ঘুরে সব কিছু দেখতে পারবো। আর আমার ছেলের অবস্থা দেখেন, ওর জন্য এক্সট্রা প্যান আনতে মনে ছিল না। আর তারপর হচ্ছে ও এখন যেহেতু বড় হয়ে গেছে, প্রায় 3 বছর চলে মাশাআল্লাহ আমার ছেলের, ও আসলে এখন প্যাম্পাস পরতে চায় না। সৌদি আরব গিয়ে যাই হোক ওকে একটু মানে ঘন ঘন প্যাম্পাস পরাইছিলাম, কিন্তু ও হওয়ার পরে আমি বেশি একটা প্যাম্পাস ওকে অভ্যস্ত করি নাই। ধরেন বাহিরে যাচ্ছি বা যখন ছোট ছিল শিশি করে দিবে বা কোনো কিছু করবে, তখন আসলে প্যাম্পাস পরায় নিয়ে যেতাম। মানে মোট কথা ওকে প্যাম্পাসে তেমন একটা আমি অভিজ্ঞ রাখি নাই, মানে অভ্যাস করি নাই। তো এখন হয়েছে কি, ও প্যাম্পাসটা পরতেই চায় না, এরকম একটা অবস্থা। তো আসার সময় ওকে প্যাম্পাস পরাবো, ও প্যাম্পাস পরে না, কান্নাকাটি করতেছিল। তারপরে ওকে যে গেঞ্জির সেটটা আসলে পরায় নিয়ে আসছিলাম না, তো ও এক্সট্রা কোনো প্যান্টও আনতে মনে নেই। আর আমরা ঘোরার তালে তালে ওকে যে শিশি করাইতে হবে ওইটাও আমাদের মনে নেই, আর ও প্যান্টের ভিতরেই একদম শিশি টিশি করে দিছে। আর এখন বেচারা এরকম প্যান্ট ছাড়া ঘুরতেছিল, তাই একটু আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এটাও ছিল একটা রেস্টুরেন্ট, এখানে আসলে সব কিছুই ফাস্টফুডের খাবার ছিল, ধরেন চিকেন, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, মানে এই নুডলস, এই টাইপের খাবার ছিল। তা আমরা যেহেতু সকাল থেকে আসলে ঘুরতেই আছি ঘুরতেই আছি, আবার গাড়িতে জার্নি করে আসছি, আমাদের কারোরই আসলে এই ফাস্টফুডের আইটেম খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তো আমার এক নম্বরেই হচ্ছে আমার আম্মা বলতেছিল সে নাকি ভাত খাইবো, মানে যারা আসলে আমার আম্মা তো আসলে ভাতে খাইয়া অভ্যস্ত, তো আমার আম্মা আসলে বলতেছিল আমি ভাত খামো, এটা এখান থেকে বের হয়ে একটা ভাতের হোটেলে যাওয়ার জন্য। তো এই পার্কের বাহিরেও ভাতের হোটেল আছে, তো এখানটা আসলে এত ভালো লাগে নাই, যার কারণে ওইখানে বসি নাই। আর এখানে দেখেন আমার আব্বাজানটা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিল, আর আমরা চাচ্ছিলাম যে আর কিছুক্ষণ থাকি এখানে ঘোরাফেরা করি, কিন্তু আমাদের টাইমও হয়ে গেছিলো আমাদের বাসায় যাওয়ার, কারণ অলরেডি 3টা 4টার মতো বাজে গেছিলো ঘুরতে ঘুরতে। আর এইদিকে হচ্ছে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ঘোরাঘুরি করতেছিলাম। ওই যে বললাম যে এই ভিডিওটা আসলে আমি মজার ছলে আসলে করছিলাম, মানে এই ভিডিও ক্লিপগুলো আমি এগুলো আসলে ছাড়বো না ভাবছিলাম যে এই ভিডিও ক্লিপটা আমি ডিলিট করে দিব, এটা আসলে আর আপলোড করব না। কিন্তু তারপরে ভাবলাম যে না, আপনাদের সাথে শেয়ারই করি। আর এদিকে দেখেন আমার ছেলেকে প্যান্টটা শুকায় গেছে, এটা হচ্ছে আমার আম্মা ওকে পরানোর জন্য কত ঘুরতেছিল আর পিছে পিছে, কিন্তু ও বেচারা আর প্যান্ট পরতো না নাই, এরকম একটা অবস্থা। তো যাই হোক, নরসিংদী ড্রিম হলিডে পার্কটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর যখনই কোনো পার্কে যান না কেন অবশ্যই একটু খোলামেলাভাবে যাবেন, বেশি মানুষের গ্যাদারিংয়ে যাবেন না, এতে হয় কি হয় নিজেদেরই প্রবলেম হয়, বাচ্চা কাচ্চা থাকলে দেখা যায় হারায় যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই দিকটা হচ্ছে এখনো কাজ করতেছে, মানে পার্কটার ভেতরে আরও 20%-এর মতো কাজ করা বাকি আছে, মানে নতুন করে আরও কিছু কিছু জায়গায় অ্যাড করছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা এখানে আসলে কিসের জন্য ঘোরাঘুরি করতেছি, আমরা আসলে ঘুরে ঘুরে একটা ভাতের হোটেল খুঁজতেছিলাম। তো বললামই তো 2-3টা রেস্টুরেন্ট পাইছি, মানে ছোট ছোট, যাই হোক এগুলো সব হচ্ছে ফাস্ট ফুড আইটেম ছিল, যার কারণে আমরা আসলে বসে আর খাওয়া দাওয়া করি নাই, এগুলো আসলে খুঁজে খুঁজে দেখতেছিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাই, কারণ বাচ্চা কাচ্চা বলেন সবারই আসলে অনেক ক্ষুধা ছিল পেটে। যাই হোক, সব কথার এক কথা, মানুষকে হচ্ছে খোঁচা মেরে কমেন্ট করার আগে চিন্তা ভাবনা করে কমেন্ট করবেন। যে কমেন্ট না করে আপনার কাছে যদি কারো ভিডিও ভালো না লাগে দেখবেন না, আপনি অন্য ভিডিও দেখেন, ইউটিউবে হাজার হাজার কন্টেন্ট ভিডিও আছে, তাদের ভিডিও দেখেন গিয়া, আমাদের কোনো প্রবলেম নাই। যাদের কাছে আমাদের ভালো লাগবে তারাই আমাদের ভিডিও দেখবে, তাই না? কে লিপস্টিক দিল, কে মাথায় ঘোমটা দিল, কারে বুড়া দেখা যায়, কারে সুন্দর দেখা যায়, কার মানে দেখতে সুন্দর কে দেখতে ভালো না, এরকম মানুষের ফেস নিয়ে এই যে কমেন্ট করেন না, এগুলো আসলে ঠিক না, ঠিক আছে? আপনি যেমন আরেকজনকে নিয়ে বাজে কমেন্ট করতেছেন, এটার জন্য কিন্তু আল্লাহর কাছে আপনাকেও প্রশ্নদিহি করতে হবে, ঠিক আছে? উত্তর দিতে হবে আপনাকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা বসে একটা সুন্দর একটা দোলনার জায়গা পাইছি। যদিও এর আগের দিন অনেক বৃষ্টি ছিল, যার কারণে জায়গায় জায়গায় একটু একটু বৃষ্টির পানি জমা হয়েছিল। আর এখানে হচ্ছে দোলনায় বসে অনেক, দোলনাটা দেখে আর যাইতে মন চাচ্ছিল না। আর আমি হচ্ছে এখানে দোলনায় বসে দোলনা খাচ্ছি। আর মজার ব্যাপার হচ্ছে আমার এই ভিডিওগুলো আমার মামা করে দিচ্ছিল। আমার ছোট মামা হচ্ছে আমাদের সাথে অনেক ফ্রি। তো আমার মামাকে বললাম একটা ভিডিও ক্লিপ করে দাও। আর এরকম একটা রাক্ষসের হাতে বসে বসে দোলনা খাওয়ার সৌভাগ্য বাস্তবে হবে কিনা জানি না, তাই আমরা বসে বসে দোলনা খাচ্ছিলাম। আর এদিকে ইয়ামিন আর তানহা যে এখানে উঠছে আর নামতে চায় না, এরকম একটা অবস্থা। বাচ্চারা আসলে খেলার জায়গা পেলে আর যাইতেই চায় না। যাই হোক, এখানে হচ্ছে আমাদের ঘোরাঘুরি করা শেষ। এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে গেছি। আর কোন হোটেলে গিয়ে আসলে খাইছিলাম, শেষমেশ আসলে একটা হোটেল পাইছি, ওইখানে হচ্ছে খাইয়া কোনো রকম পেট মাথা সবকিছু ঠান্ডা করছি। ওই ভিডিওটাও হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব, আর বের হওয়ার আগ মুহূর্তের ভিডিও এটা। তো সবাইকে আসসালামু আলাইকুম।